আজ তোমাদের ভারতের একমাত্র জীবন্ত মমি ঘুরিয়ে দেখাবো। কি মমি আবার জীবন্ত? তোমাদের মতো আমিও একটু অবাক হয়েছিলাম। চলো আজ তোমাদের নিয়ে যাব Geu monastery. এই যাত্রাপথে যতদূর অবধি চোখ যায় সুদূর প্রান্ত, শুধুই বরফের চূড়া এবং প্রাণীর কোনো চিহ্ন মাত্র নেই। আমরা এখন প্রবেশ করেছি কিন্নর জেলা ছাড়িয়ে স্পিতি ভ্যালিতে। স্পিতি ভ্যালিতে প্রবেশ করা মাত্রই তোমাদের যাত্রার সঙ্গী হবে এই ধূসর পাহাড় এবং বরফাবৃত চূড়া। আমরা যে ক্রমশই একটা কোল্ড ডেজার্টের মধ্যে প্রবেশ করেছি তা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। গাড়ি থেকে নামা মাত্রই প্রচন্ড জোরে হাওয়া বইছে, আর সেই হাওয়াতে ঠিকঠাক ভালোভাবে আমরা তাকাতে পারছি না। তবে এত রুক্ষতা চারিদিকে, তা সত্ত্বেও কিন্তু এক অপার্থিব প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হয়ে থাকলাম। মনে হচ্ছিল চারিদিকের এই অপার প্রাকৃতিক সৌন্দর্য শুধু দু চোখ ভরে দেখি আর উপভোগ করি। Geu মনাস্ট্রিতে প্রবেশ করার আগে বেশ কিছু ফর্মালিটি আছে, সেইগুলো এখন পূরণ করছি। কিছুই না, গাড়িতে কতজন মেম্বার আছে, কোথা থেকে এসছি, ওই একটু সামান্য কিছু ইনফরমেশন এখানে দিয়ে এবারে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই নয়নাভিরাম দৃশ্য যেন মুগ্ধ করছে। এই মনাস্ট্রিটি পাহাড়ে ঘেরা এক মনোরম পরিবেশে স্থাপিত। Geu গ্রামটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার ফিট উচ্চতায় স্পিতি উপত্যকায় একটি তিব্বতীয় বৌদ্ধ মনাস্ট্রি হিসেবে বিখ্যাত। এই মঠটি পাঁচশো বছরেরও পুরনো বৌদ্ধ ভিক্ষুক মমি সংরক্ষণের জন্য বিখ্যাত। তবে এই জায়গাটি কিন্তু একটু সূর্যের আলো মানে সানি ওয়েদার থাকলে আসলে তোমরা যতটা মজা পাবে, যতটা ভালো চারিদিকটা আরো ক্লিয়ার দেখতে পাবে। আজ কিন্তু দেখতে পাচ্ছ যথেষ্টই মেঘলা ওয়েদার, মানে চারিদিকটা ভীষণ ক্লাউডি, আমরা কিন্তু ততটা ক্লিয়ার সেই জন্য পাইনি। এটা সানি ওয়েদারে আসলে আরো বেশি ভালো লাগবে। এখন আমি প্রবেশ করেছি একদম মনাস্ট্রির ভেতরে। আগে চলো খুব ভালোভাবে ভেতরটা দেখে নিই, তারপরে অবশ্যই যেখানে মমি রাখা আছে আমরা কিন্তু সেখানেও যাব। চারিদিকটা ভালো করে তোমাদের দেখালাম। এখন বাইরে এসে আবার জুতো পরে নিতে হবে, কারণ আমি ভীষণ এক্সাইটেড। আর আমি জানি এতক্ষণ ধরে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমরাও ভীষণ এক্সাইটেড সেই মমি দেখবে। তো চলো এখন জুতো খুলে ভেতরে প্রবেশ করব এবং পাঁচশো বছরেরও পুরনো সেই মমি কিন্তু জীবন্ত মমি, ভারতের একমাত্র সেই জীবন্ত মমির সামনে এখন আমি উপস্থিত। আর এই হলো সেই মমি, যেখানে বিজ্ঞানীরা কিন্তু এই মমিতে কোনো রকম কোনো কৃত্রিম কিছু পায়নি জীবন্ত রাখার জন্য। এক বুদ্ধিস্ট মঙ্কের এই মমিটি মনে করা হয় এক হাজার চারশো পঁচাত্তর সালে, মানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মমিটি। ভাবা যায় মমিটির চুল এবং চামড়া এখনো অক্ষত রয়েছে। বিজ্ঞানীরা এই মমিতে কোনোরকম কোনো কৃত্রিম রাসায়নিক কিছু পায়নি, এটি প্রাকৃতিকভাবেই মমিভূত হয়েছে। অনুমান করা হয় স্পিতি উপত্যকার শুষ্ক ও ঠান্ডা ওয়েদারের জন্য এবং সমাধিকক্ষের তামা ও পারদের উপস্থিতির জন্যই মমিটি আজও জীবন্ত অবস্থায় রয়েছে। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে piuview vlog সঙ্গে থেকো।